হচ্ছে পুষ্কর। ত্রেতা যুগের মেন তীর্থ হচ্ছে কি কুরুক্ষেত্র, দ্বাপর যুগে নৈমিষারণ্য, আর কলিযুগে নবদ্বীপ। তা আপনারা আজকে তিনটে তীর্থ দর্শন করলেন, কালকে একটা দর্শন করলেন নৈমিষারণ্য, ওখানটা দেখাও যায় আমরা যেখানে ছিলাম। আর আজকের একটু রাস্তা হাঁটা বেশি তো, ওই জন্য গতকাল গুরু মহারাজ বলে দিয়েছেন এক পা বাড়ালে কত ফল, কত ফল, অশ্বমেধ যজ্ঞের ফল কত অশ্বমেধ যজ্ঞ, হ্যাঁ শত অশ্বমেধ যজ্ঞের ফল। তাহলে আজকে যতটা হেঁটেছেন তাহলে বুঝতে পারছেন কত ফল পেলেন। এক নম্বর। আর দু নম্বর পুষ্করে ছিলাম, পুষ্করে থাকার ফলে পুষ্করে একদিন বাস করলে শত বছর যদি পুষ্করে থাকবেন সেই ফল লাভ করবেন। আর এই পুষ্কর নামটা হলো ব্রহ্মা যখন ছিলেন ব্রহ্মলোকে তখন ভগবানকে সম্বোধন করেছিলেন, যেমন নীলাম্বর চক্রবর্তী ঠাকুর বললেন বিশ্বম্ভর, যে ভগবান তুমি সমস্ত জগতের লালন পোষণকারী, তাই তোমার একটা নাম বিশ্বম্ভর বলে ভগবানের চরণে ফুল অর্পণ করে ওই ফুলটা পড়েছিল যেখানে, ওটাই হলো পুষ্কর। তা ওটাতে আমরা দর্শন হয়েছে, প্রণাম হয়েছে। তার আস্তে আস্তে আমরা দর্শন করলাম কি পৌড়মা, পৌড়মায়া দর্শন করলাম। পৌড়মায়া দর্শন করলে কি হয়, আমাদের যে মহামায়ার যে কর্তৃত্ব আমাদের প্রতি ভক্তিপথে, পৌড়মা বলছেন আমাকে যদি কেউ দর্শন করে তার আমি মহামায়া দূর করে দিয়ে যোগমায়ার দ্বারা আমি তাকে ভক্তিপথে আগিয়ে দেবো। তা আমরা আগিয়ে গেলাম। তারপরে এলাম ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করলাম। আমাদের গোবিন্দানন্দ প্রভু বললেন যে ধামেশ্বর মহাপ্রভু আমাদেরকে কৃপা করার জন্য কিরকম ভাবে হাতটা করেছেন বলুন, হাতটা এইভাবে বাড়িয়ে দিয়েছেন কিনা, যে আমাদের সকলকে ডাকছেন যে এসো এসো আমার থেকে কৃপা নিয়ে যাও। হ্যাঁ, সেই জন্যে এই কৃপা করার জন্য আছেন। আর আজকের যে আমরা পোশাক পরিয়েছেন, নাকে নাক ছাবি দেখেছেন মহাপ্রভু, দেখেছেন? যখন বিষ্ণুপ্রিয়া দেবী তিনি অপকট লীলা করলেন তখন এই ধামেশ্বর মহাপ্রভুর সঙ্গে মিশে গিয়েছিলেন, আর নাকে নাক ছাবিটা ছিল। ওই জন্য বসন্ত পঞ্চমীর দিনে এখানে যদি দর্শন করবেন তাহলে মহাপ্রভুকে বিষ্ণুপ্রিয়ার পোশাক পরানো হয়, নাকে নাক ছাবি দেওয়া হয়, খুব সুন্দর হবে। তা আজকে আমি দেখছিলাম নাকে নাক ছাবি খুব সুন্দরভাবে মহা এ হ্যাঁ খুব সুন্দরভাবে দর্শন করলেন আপনারা। আর এই যে জগন্নাথ দাস বাবাজি মহারাজ এই জায়গায় যে বসে আছেন।